আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। এগুলো সব কটনের মধ্যে হবে, কটনের মধ্যে কাজ করা থ্রি পিস। তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের মধ্যে আপনার বেস কালার হোয়াইট হবে। এটার মধ্যে আপনারা কি কি কিসের কিসের কাজ পাচ্ছেন আমি দেখাই। মিরর স্টোন, পাশাপাশি কাটদানা। কটনের মধ্যে মিরর স্টোন কাটদানার কাজ শুধুমাত্র মানে গলায় না, জামার নিচেও সেম কাজটা করা আছে। এবং এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সাথে আছে সালোয়ার, হাত, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়ের নিচে একটা প্যানেল করা থাকবে। আর ওড়নাটা একটু আপনাদেরকে দেখাবো, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক বড় এবং পুরো ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্টের, তাই না? সেলফ একটা প্রিন্ট আছে, সাইডে হচ্ছে কন্ট্রাস্ট পার করে, এবং এই প্রিন্টটা কিন্তু গুজরাটি স্কিন প্রিন্ট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার মধ্যে কালার হবে তিনটা। দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কালার, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
ব্যাকপার্টও কাজ করা।
ব্যাক সাইডে কিন্তু হ্যাঁ নিচে একটা প্যানেল হবে স্কিন প্রিন্টের। এটার সাথে সালোয়ারও তো একই আছে না? প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, এটার মধ্যে আরো একটা কালার হবে, জাস্ট বেস কালার হোয়াইটই থাকবে, শুধু প্রিন্টের কালার চেঞ্জ হবে। সো আমরা এটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন এটা খুব সুন্দর কিন্তু, এই যে নিচের কাজটা, গলার কাজটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, দামটা তো একই।
জি, সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ। এখন দেখাবো এই সেম প্যাটার্নেরই হোয়াইটের মধ্যে জাস্ট হচ্ছে আপনার ইয়ার কাজটা চেঞ্জ হবে। এই যেটা হচ্ছে প্রথমে গুজরাটি স্কিন প্রিন্ট করা, তার মধ্যে কাটদানা স্টোন এবং মিররের কাজ করা। জামার নিচেও সেম টু সেম কাজটা করা আছে। এটা সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এই যে হাতার কাপড়টা, আর সাথে ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা হবে আপনার এই যে অনেক সুন্দর বিশাল বড় একটা ওড়না, এই যে অনেক বড় স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন আছে, তারপর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু কালার কম্বিনেশন আছে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, সালোয়ারটা কন্ট্রাস্টেড। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার ইয়েলো কম্বিনেশন হবে। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে। আর এই কাপড় হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা সব সিজনেই হচ্ছে কমফোর্টেবল। দামটা একই সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
আরেকটা যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এইটা, হোয়াইটের মধ্যেই জাস্ট হচ্ছে ইয়াটা চেঞ্জ হবে, আপনার প্রিন্টের কালার চেঞ্জ, বাট ডিজাইনটা একই থাকবে। হ্যাঁ, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে প্রিন্টের ইয়াটা জাস্ট চেঞ্জ হবে এবং হচ্ছে সাথে সালোয়ারের কন্ট্রাস্ট চেঞ্জ হবে, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। কালার আছে অনেকগুলো, এটা একদমই নতুন চলে আসে একটা ড্রেস। ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কটনের মধ্যে আফসান করা, ঠিক আছে? আফসান করা, সাথে গলাতে এরকম সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে? এটা ব্যাক সাইডেও আফসান, তাই না? এই সেম প্রিন্টটা। ওকে, এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, হাতা কাপড় মেবি আলাদা দেওয়া না?
হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা রয়েছে এই যে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সেম প্যানেল করা থাকবে, স্কিন প্রিন্ট করা থাকবে। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, কালারফুল একটা ভাইব দিবে ওড়নাটা। এই যে দেখুন অনেক সুন্দর ওড়নাটা। তবে এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সেম সাতশো পঞ্চাশ। এটা কিন্তু একদম হাজার বারোশো টাকার ড্রেসের লুক দিবে আপনাকে। কালারগুলো দেখাচ্ছি, এটা হবে পিঙ্ক কালারটা, এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাবেন আপনার সবকিছু। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ওড়নাটা আবার কন্ট্রাস্টে, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, পিঙ্কটা জাস্ট কন্ট্রাস্ট হবে, বাকিগুলো মনে হয় ম্যাচিং না, গলায় কাজ করা এবং সবকিছু এটাতে ম্যাচিং। হ্যাঁ, দামটা কি সাতশো পঞ্চাশ। নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটটা একটু দেখাই। এই যে হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগছে। হোয়াইটটার আবার সালোয়ারটা কন্ট্রাস্টে, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে আপনার এই কালারের সাথে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এই যে সালোয়ার আছে আর আছে ওড়না। দামটা পড়ছে এটা
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, দেন যেটা দেখাবো এটা এটা আবার কন্ট্রাস্টে, এটা হচ্ছে ব্লুর সাথে স্কাই ব্লু কালার কম্বিনেশন, ঠিক আছে, নেভি ব্লুর সাথে স্কাই ব্লু কালারের কম্বিনেশন থাকছে, দামটা একই পড়বে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একদম last one colour, yellow colour. প্রাইসটা পড়বে হচ্ছে এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে একদম লাইট ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন অনলাইন নিউ মার্কেট, শপ হচ্ছে সাতষট্টি, লেভেল ছয়, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।